সকাল থেকে অনেক বেশি আনন্দ কাজ করছিল, কারণ হলো কালকে মেহমান আসবে। সেই প্রিপারেশন হিসেবে আমি সকাল থেকে প্রস্তুতি শুরু করে দিয়েছি, মানসিক প্রস্তুতি। বাট রান্নার প্রস্তুতিটা আসলে বলতে গেলে অনেক দেরিতেই শুরু করেছি। তো সকালে নাস্তাটা খেলাম, খেয়ে পরে মনে হলো যে চকলেটটা আছে, হঠাৎ চকলেট খাওয়ার খুব ক্রেভিং হচ্ছিল। আর এই চকলেটটা আপনাদের ভাইয়াকে আপনাদের ভাইয়ার এক কলিগ দিয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শাহিদা আক্তার, welcome back to Shahida's Cookings and Tips. আমি বলছি লন্ডন থেকে। তো ফাইনালি আমি চকলেটটা ওপেন করে ফেলেছি। এখানে অনেকগুলো চকলেট আছে আর প্রত্যেকটা চকলেটই বিভিন্ন টেক্সচারের। এই চকলেটগুলো মিল্ক চকলেট এবং হোয়াইট চকলেটের কম্বিনেশনে তৈরি। তো আমি একটা রাউন্ড চকলেট নিয়েছি, নিয়ে এটাই ফার্স্টে টেস্ট করবো এবং দেন আর কি বক্সটা রেখে দিয়েছি। কি বলবো, মাশাআল্লাহ টেস্টটা এত ভালো ছিল। তো নিচে চলে এসেছি। তো কিচেন অনেক বেশি ময়লা হয়েছে, প্লাস কালকে গেস্ট আসবে, সেটার প্রিপারেশন হিসেবে আমি কিচেনটা পরিষ্কার করে নিয়েছি, মানে হুবার মেরে দিয়েছি। তো আপনাদের ভাইয়া কাজে থেকে চলে এসেছে, সে আসার টাইমে নিয়ে এসেছে স্ট্রবেরি। তো স্ট্রবেরি দেখলে আমার একটা ভয়ানক ক্রেভিং হয়, কিন্তু নিজেকে নিজে ধৈর্য রেখেছি, কারণ হলো যে আমাদের যে গেস্টরা আসবে তারাও স্ট্রবেরি অনেক বেশি পছন্দ করে এবং আমি কেক রেডি করব, তো কেকের মধ্যেও আমি ফ্রেশ স্ট্রবেরি ইউজ করব। তো সব কিছু মিলে স্ট্রবেরিগুলো রেখে দিয়েছিলাম। তো আরও প্রায় এক সপ্তাহ আগে আপনাদের ভাইয়া পেঁপেটা এনেছিল, কিন্তু খাওয়া হয়নি, পরে আমি বসে বসে খেলাম আলহামদুলিল্লাহ। তো রাতে হঠাৎ করে পাশের রুমের মামা বলছে যে আমরা যে বাসা চেঞ্জ করব, নতুন বাসা দেখতে যাওয়ার জন্য। তো যদিও আপনাদের ভাইয়া প্রথমে রাজি হচ্ছিল না আমাকে নিয়ে যাব, কারণ বাহিরে প্রচুর ঠান্ডা, কিন্তু পাশের রুমের মামি এবং মামা ইনসিস্ট করলো যে চলেন ভাগ্নিকেও নিয়ে চলেন। তো ফাইনালি আমিও গেলাম আলহামদুলিল্লাহ। তো আসলে প্রচুর ঠান্ডা ছিল, তো রাত ছিল, তাই আর আমরা স্ট্রলার নেইনি, আমাদের মেয়েকে আমরা কোলে করে নিয়ে গিয়েছি, একবার একজনে কোলে নিয়েছি, এই হলো অবস্থা। যদিও আমরা যে বাসায় থাকি সেই বাসা থেকে নতুন বাসা এত বেশি দূরে নয়, সেজন্য ব্যাপারটা আরও বেশি ইজি হয়েছে। তো আমাদের সিগন্যাল ক্রস করতে হতো, পরে চিন্তা করলাম না সামনে দিয়ে ক্রস করবো, এখানে ক্রস করতে গেলে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকা লাগবে। তো আমরা একটা বাসার সামনে দিয়ে যাচ্ছিলাম, মাশাআল্লাহ বাসার এখান দিয়ে গাছগুলো যদিও অন্ধকারের কারণে তেমন কিছু দেখা যাচ্ছে না, বাট গাছগুলো এত সুন্দর ছিল, মানে শীতের মধ্যেও এগুলো যে এত সুন্দরভাবে টিকে আছে এই ব্যাপারটা আমাকে খুবই অবাক লাগছে। তো ফাইনালি আমরা বাসা টাসা দেখে এখন বাসায় ব্যাক করার পালা, মানে আমরা বাসার দিকে ব্যাক করছি। তো নতুন বাসাটা মাশাআল্লাহ যথেষ্ট সুন্দর ছিল এবং খুবই পছন্দ হয়েছে। যেহেতু বাড়িওয়ালা ছিল তখন আমি চিন্তা করেছি যে বাড়িওয়ালা থাকলে উনি হয়তো আনইজি ফিল করতে পারে বা এটা ব্যাপারটা অন্যরকম দেখা যায়, তাই নতুন বাসার কোনো ভিডিও করা হয়নি। কিন্তু ইনশাল্লাহ নতুন বাসায় উঠলে সেটা তো আপনাদের সাথে শেয়ার করবেই, কি যে কেমন বাসায় উঠেছি সেই ব্যাপারটা।
নতুন বাসার একটা মাইনাস পয়েন্ট হলো যে বাসার কিচেনটা অনেক ছোট ছিল, বাট আর বাকি সব দিক দিয়ে প্লাস পয়েন্ট। তো বাসায় আসলাম, মিক্স ফ্রুটের জুস বানিয়েছি এবং কেক রেডি করেছিলাম, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো কেকটা রেডি করার সাথে সাথে আপনারা কিন্তু এরকম পলিথিন র্যাপ দিয়ে মুড়িয়ে রাখবেন, তাহলে কেকের ভিতরে যে ময়শ্চারাইজারটা থাকে সেটা লক থাকে এবং কেকটা আরও বেশি সফট হয়। যেহেতু কালকে অনেক রান্না করা হবে এবং হেভি খাবার খাওয়া হবে, সেজন্য আমি আজকের জন্য শুধু আলু ভর্তা এবং ডাল করেছি। তো এখানে আলু ভর্তাটা ভেজে নেওয়ার জন্য পেঁয়াজ একটু মানে ব্রাউন করে নিয়েছিলাম। আর রান্নাটা স্টার্টই করেছি আমি রোস্টের মাধ্যমে। রোস্টটা ক্লিন করে তারপরে এখানে লবণ, হলুদ এবং পেপরিকা পাউডারও মিশিয়ে রেখেছিলাম। পরে এখন রোস্ট ফ্রাই করার জন্য তেল দিয়ে দিয়েছি। যদিও এটা বলতে হবে, রোস্টটা ক্লিন করার জন্য আপনাদের ভাইয়া আমাকে অনেক হেল্প করেছে। তো এখানে আমি রোস্টের মশলা ছড়িয়ে দিয়েছি আর পাশে আবার চিংড়ি মাছটা ক্লিন করে দিয়ে নিয়েছি। তো যদিও আমার আজকের ভিডিওটা অনেকটা হযবরল হতে যাচ্ছে, কারণ হয়েছে যে কোথা থেকে আমি কি রান্না শুরু করে দিই সেটা আপনারা হয়তো বা বুঝতে আপনাদের জন্য একটু কষ্ট হবে, কারণ এত রান্নার মধ্যে আমি জাস্ট টুকিটাকি এই ক্লিপে নিতে পেরেছি। তো এখানে রোস্টের মশলা কষানো শুরু করে দিয়েছি আর বরবটি কেটে নিয়েছি, কারণ আমি একটু সবজিও রান্না করব। আর এখানে আমি আবার চিংড়িটা ক্লিন করে পরে লবণ, হলুদ এবং একটু পেপরিকা পাউডার মিশিয়ে মানে ম্যারিনেট করে রেখেছি। আর এখানে নামিয়ে নিয়েছিলাম স্যামন ফিশ। তো ওই দিন ভুল থেকে দারুণ একটা রেসিপি ক্রিয়েট হয়ে গেছে। তো আজকে আমি মানে আজকে কি মানে গেস্টদের জন্য সেই সেম রেসিপি তৈরি করব। তো বরবটি রান্না করার জন্য রুই মাছও নামিয়ে নিয়েছিলাম, তো রুই মাছটাও ক্লিন করে নিচ্ছি। আর এখান দিয়ে আমি আবার কি করেছি, চিংড়ি মাছ ফ্রাই করা স্টার্ট করে দিয়েছি। কারণ আপনি যদি রান্নার টাইমে মাল্টিটাস্ক মানে মাল্টিভাবে রান্না করতে না পারেন, তাহলে দেখবেন যে আপনার রান্নায় অনেক বেশি দেরি হয়ে যাবে। তো আমি এখানে চারটা চুলা ছিল, যেহেতু চুলাগুলো মোটামুটি কাছে, তো তাও আমি চেষ্টা করেছি যে দুইটা কি তিনটা তরকারি একসাথে রান্না স্টার্ট করে দিতে। তো এখানে মশলা মানে রোস্টের মশলা কষানোর প্রসেসিংয়ে চলতেছে। যখন আমি রোস্টটা দিয়েছি, দেওয়ার পরে দেখেছি যে আগের পাতিলাটা অনেক বেশি ছোট হয়ে যায়, পরে আবার পাতিলা চেঞ্জ করা লাগছে। তো ওই পাতিলার মধ্যে আমি গরম দুধ ঢেলে দিয়েছি, তাহলে পাতিলাটা সুন্দর মতো ওয়াশ হয়ে যাবে। আবার ওই গরম দুধটাই এই রোস্টের মধ্যে দিয়ে দিব। তো এখানে আবার চিংড়ি মাছ রান্না করার জন্য আমি এখানে পেঁয়াজ এবং টমেটো ভেজে নিচ্ছি। তো আমি চিন্তা করেছি যে রান্না করার ক্ষেত্রে কিন্তু ভ্যারিয়েশন রাখতে হবে। রোস্ট যে স্টাইলে রান্না করব সেই স্টাইলে আর কিছু রান্না করব না। মানে ধরেন আপনি রোস্ট রান্না করে আমরা একটু মিষ্টি মিষ্টি টাইপ হয়, তাহলে অন্যান্য খাবারটা মানে ভিন্ন টেস্টের আনতে হবে। যদিও বিভিন্ন তরকারি হওয়ার কারণে টেস্ট ডিফারেন্ট আসে, বাট আপনি যদি মশলার ক্ষেত্রে একটু ভ্যারিয়েশন রাখেন তাহলে কিন্তু ভ্যারিয়েশনটা আরও ভালো হয়। তো এখানে আমি চিংড়ির মশলা কষানো হয়ে গেছিলো, ভাজা চিংড়িটা দিয়ে দিয়েছি। আর আমি চিংড়ি 80% কুক করে রেখেছি। আমি এখানে ধনিয়া পাতা ইউজ করব, কিন্তু সেটা কালকে মানে সকালবেলা সেটা আবার প্রিপেয়ার করব। আর এখানে আমি স্যামন ফিশটা সুন্দর মতো পরিষ্কার করে পরে মশলা দিয়ে মানে মাখিয়ে রেখেছিলাম, আর এখন সেটা বাটারে ফ্রাই করে নিচ্ছি। মানে আমি এখানে স্যামন মাছের মানে ফিশের ঝুরা তৈরি করব, যেটা আমি হয়তো বা আপনাদেরকে গত ভিডিওতে দেখিয়েছিলাম। তো স্যামন ফিশটা একটু ভাজি করে হয়ে নেওয়ার পরে একটু মানে হাতাটা দিয়ে আমি এটা ভেঙে দিয়েছি। পরে পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজ এবং কাঁচামরিচ একটু সফট হয়ে যাওয়ার পরে আবার স্যামন মাছের সাথে মিশিয়ে পরে সেটা অ্যাজ ইউজুয়াল ফ্রাই করে নিয়েছি। তারপর নিজের জন্য স্যামন মাছের ফ্রাইড রাইস রেডি করলাম। তো যেহেতু বাসায় বা গেস্টের জন্য বানাবো, কিন্তু আজকে আমি একটা এক্সপেরিমেন্টাল ক্রিম বানিয়েছিলাম। মানে এখানে আমি হুইপ ক্রিম এবং বাটার একসাথে মিক্স করেছিলাম। তো আমার যে কেক বেসটা, সেটাকে আমি দুইটা অংশ ভাগ করে নিয়েছিলাম। আর মিল্কের সাথে একটু আমি যে মানে স্ট্রবেরি জ্যাম বানিয়েছিলাম, সেটা মিক্স করে নিয়েছিলাম, যেন স্ট্রবেরি ফ্লেভারটা সুন্দর মতো আসে। কিন্তু এক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে, গরম দুধের সাথে কোনো মতেই স্ট্রবেরি জ্যাম মেশাতে যাবে না, তাহলে দুধটা ছানা হয়ে যাবে। মানে দুধ নর্মাল টেম্পারেচারে আসলেই পরে স্ট্রবেরি জ্যাম মেশাবেন। তো অ্যাজ ইউজুয়াল আমি লেয়ারের মধ্যে স্ট্রবেরি জ্যাম দিয়েছিলাম, দিয়ে আমি মানে ফাইনালি আমার এটা হলো আমার কেকের ফাইনাল লুক। কারণ পুরোটা দেখানো সম্ভব না, আর ভিডিও করাও সম্ভব হয়নি। যদি করতাম তাহলে আমার কাজে অনেক বেশি লেট হয়ে যেত। তো ফাইনালি আমার মোটামুটি যতটুকু প্রিপেয়ার করার কাজটা শেষ। নিজেকে রিল্যাক্স করার জন্য একটা কোক নিয়েছি আর অনেকগুলো থালা প্লেট ধুয়েছি। যদিও কোকটা পর আগে খাওয়া হয়নি, এখন উপরে এসে খাইলাম। আজকের মতো আল্লাহ হাফেজ।